নমস্কার বন্ধুরা, নতুন আরও একটি ব্লগে তোমাদেরকে আবারও একবার জানাই স্বাগত। আমি ঐত্রী চলে এসেছি নতুন আরও একটি ব্লগ নিয়ে। আর আজকে বেরিয়ে পড়েছি দমদমের একটি বিখ্যাত খাদ্য মেলায়। খাদ্য মেলার কি নাম সমস্ত কিছু তোমাদেরকে পরে জানাবো। তাহলে চলো আমরা তাহলে আগে খাদ্য মেলাটা আগে যাই সেখানে, এবং বাকি স্টল কি কি রয়েছে, কি কি খাবার রয়েছে সমস্তটা আমরা ঘুরে দেখি। সমস্ত ডিটেলস তোমাদের জন্য এই ব্লগে থাকবে। বন্ধুরা, এখন আমরা দমদমের সেই বিখ্যাত খাদ্য মেলার দিকে এগোচ্ছি। সেটি বসেছে দমদম স্টেশনের কাছে যে ইন্দিরা ময়দান আছে সেখানে। তো এখন আমরা নাগের বাজার থেকে এখন স্টেশনের দিকে আমরা হাঁটছি, হেঁটে যাচ্ছি।
বন্ধুরা, এবার আমরা হেঁটে চলেছি কিন্তু নাগের বাজার থেকে সেই দমদমের বিখ্যাত খাদ্য মেলা নালে ঝোলের দিকে। তো যাই হোক, চলো তাহলে দেখি সেখানে গিয়ে কি কি স্টল বসেছে। ওই যে গেটটা দেখতে পাচ্ছ, ওখানেই হলো সেই ইন্দিরা ময়দান, আর সেখানেই বসেছে দমদমের Nale Jhole খাদ্য মেলা উৎসব। তো চারপাশটা খুব সুন্দর করে সাজানো হয়েছে, স্পেশালি বাইরের গেটটা। তোমাদেরকে আগে বাইরের যে গেটটা হয়েছে এবং তার দুই পাশটা একটু দেখিয়ে দিই। এত সুন্দর করে দেখো কনসেপ্টগুলোকে, খাবারের কনসেপ্টগুলোকে, বিশেষ করে আমাদের বাঙালির খাবারের কনসেপ্টগুলোকে তুলে ধরা হয়েছে। এগুলো দেখেই এত অ্যাট্রাকটিভ লাগছে যে তোমরা না চাইলেও কিন্তু এই রাস্তা দিয়ে গেলে একবার হলেও ভেতরে ঢুকে পড়বে। আর বাইরে মেন যে গেটের যেটা করা হয়েছে কনসেপ্টটা, সেটা ছিল ভূতের রাজা দিল বরের, গুপি গাইন আর বাঘা বাইনের সেই কনসেপ্টটাকে এখানে দেখো তুলে ধরা হয়েছে। ভীষণ ভীষণই সুন্দর হয়েছে বাইরের দিকের গেটের অংশটা। তো চলো এবার তাহলে আস্তে আস্তে আমরা এবার মেলার ভেতরের দিকে প্রবেশ করি। ভেতরের দিকটা, বাইরেটা এত সুন্দর, তাহলে ভাবো ভেতরের স্টলগুলো না জানি আর কত অ্যাট্রাকটিভ হবে। আর এই যে এবার আমরা আস্তে আস্তে মেলার ভেতরের দিকে কিন্তু এবার আমরা প্রবেশ করব। আর এখন এগোচ্ছি সামনের দিকে, ভীষণ ভিড় হয়েছে, ভীষণই ভিড় ছিল আজকে। তো যাই হোক, এসেছি যখন পুরো মেলাটা তো ঘুরে দেখবই। আর এসে এই যে ছোট্টবেলার ছড়ার কথা মনে পড়ে যাচ্ছে, গলদা চিংড়ি তিংড়ি বিংড়ি। এখানে কিন্তু বন্ধুরা বাঙালি ঘটি বাঙালকে কিন্তু তুলে ধরা হয়েছে, মানে ইস্ট বেঙ্গল আর মোহনবাগান। আর তার ঠিক সামনেই দাঁড়িয়ে আছে আমাদের জামাই, একদম মিষ্টির হাঁড়ি আর ইলিশ মাছ হাতে করে। আর তার পাশে এই যে গ্রাম বাংলার ঐতিহ্যশালী পিঠে পুলি, যেগুলো সত্যি আমরা এখন আর দেখতেই পাই না, কিন্তু এই Nale Jhole মেলার দৌলতে আমরা কিন্তু সেগুলো পেয়ে যাচ্ছি। আর ইনস্ট্যান্ট সেখানে পিঠে কিন্তু গরম গরম তৈরি করে দেওয়া হচ্ছে। ভীষণ ভালো লাগলো এই জিনিসটা দেখে। দেখো তা আবার মাটির উনানে করে। আর তার ঠিক পাশেই ছিল কিন্তু ল্যাংচা বাজার। ল্যাংচা বাজার থেকে ল্যাংচা খাবো না সেটা হতে পারে? এক একটা সাইজ দেখে তো আমার চোখ কপালে উঠে গেছিলো। পঞ্চাশ টাকা করে পিস ছিল, একটাই নিয়েছিলাম। আর তার পাশেই ছিল কিন্তু অওধ। আর জানো তোমরা এখানকার বিরিয়ানি কত বিখ্যাত। যাই হোক, তোমাদেরকে এখানে প্রাইস চার্ট যেটা ছিল সেটা দিয়ে দিলাম, তোমরা পজ করে দেখে নিতে পারো। তোমরা যখন আসবে এখান থেকে প্রাইস চার্টটা দেখে তোমরা তোমাদের পছন্দ মতো খাবার অর্ডার করতে পারো। তার পাশেই ছিল দেখো দই, বাংলার দই, বিভিন্ন রকমের দই। আর তার ঠিক পাশেই তোমার বসে গেছে একদম কি বলবো ওই যে ব্যাম্বো ব্যাম্বো বিরিয়ানি। তো যাই হোক, আমরা কিন্তু বিরিয়ানিটা কিন্তু টেস্ট করিনি তোমাদেরকে স্টলগুলো দেখানোর জন্য। তার পাশেই ছিল কিন্তু পৌষ পার্বণ, আর সেখানে ছিল ঢাকার পিঠে। কি এত রকমের পিঠে পুলি এখানে ছিল। তো যাই হোক, অনেক পিঠে পুলি খেয়েছি এই বছর, তাই আর পিঠে পুলির দিকে আমি এগোলাম না। তোমরা যদি কেউ খেতে চাও তো তার জন্যে আমার ভিডিওতে বা ব্লগে দেওয়া থাকলো, তোমরা চাইলে এখান থেকে এসে তোমরা পছন্দ মতো পিঠে পুলি খেতে পারো। আমার তো নজর পড়েছিল এই কবিরাজির দিকে, মানে চিকেন আর ফিশ কবিরাজি দুটোই ছিল। আমি অর্ডার করেছিলাম চিকেন কবিরাজি, ভীষণ টেস্টি ছিল, পিস ছিল দেড়শো টাকা নিয়েছিল। আর তারপরে এই যে এখানে ছিল ভেটকি চিংড়ি আর চিকেনের একটা স্টল ছিল, যেখানে এরকম খাবারগুলো তোমরা পাবে। আর ভোজন বিলাসী, সেখানেও বিভিন্ন রকমের খাবারের স্টল, খাবার স্টল তো আছে, তার সঙ্গে ভিড় যেমন তেমনি খাবার, প্রত্যেকটা স্টলের সামনে সেই রকমই লাইন ছিল। তো বন্ধুরা এসে কিন্তু তোমরা যদি কেউ আসো, একটু হাতে সময় নিয়ে আসবে আর একটু পেশেন্স রাখবে, কিন্তু টেস্ট করতে গেলে, খাবার খেতে গেলে ধৈর্যটা তো চাই, হ্যাঁ। আর এই যে বিভিন্ন রকমের তন্দুরের আইটেম ছিল, এটা ছিল পান্থতীর্থ, সেখানেও এসেছিলাম। সেখানে কৃষ্ণনগরের যে সর ভাজা সেটাও ছিল। তো আমরা এখান থেকে কোনো রকম কোনো কিছু ট্রাই করিনি, তোমাদের জন্য দেখিয়ে রাখলাম স্টলটা। দেখো মেলাটা জাস্ট ঘুরে দেখছি, এত রকমের স্টল বসেছে, মানে কি বলবো, বলে শেষ করা যাবে না, দেখিয়ে শেষ করা যাবে না, তার জন্য কিন্তু তোমাদেরকে এসে দেখতে হবে। আর তার মধ্যে কিন্তু এরকম ওপেন স্টেজ, যেখানে কিন্তু বিভিন্ন রকমের সাংস্কৃতিক অনুষ্ঠান, মানে তোমরা যদি মেলাতে আসো খাবার অর্ডার করবে, আর খাবার অর্ডার করে খাবারটা নিয়ে খেতে খেতে তোমরা কিন্তু বোর ফিল করবে না, কেননা সাংস্কৃতিক অনুষ্ঠান দেখতে দেখতে তোমরা কিন্তু খাবারটা ভীষণই এনজয় করবে, এটুকু তোমাদেরকে আমি বলতেই পারি। যাই হোক, এরপরে দেখো বিভিন্ন রকমের স্টল, কোন স্টল ছেড়ে কোন স্টলে যাব, মাথাটা পুরো মানে কাজ করছিল না। ভীমনাগ, তারপরে ছিল দেখো ডিমওয়ালা, এদিকে মিত্র ক্যাফে, সমস্ত কিছু Kolkata র নামি দামি রেস্টুরেন্টের কিন্তু স্টল বন্ধুরা এখানে কিন্তু বসে গেছিলো। আর এই যে চিংড়ি, গলদা চিংড়ি, আবারও সেই চিংড়ি, চিংড়ি ছাড়া আমরা বাঙালিরা বোধহয় কিছু বুঝি না, ইলিশ আর চিংড়ি, বিভিন্ন রকমের স্টল। আর প্রত্যেকটা স্টলের আমি প্রাইস চার্টটা আমি তোমাদের সামনে তুলে ধরতে পারিনি ভিড়ের জন্য, তবে যেগুলো আমি তুলে ধরতে পেরেছি তোমরা সেগুলো দেখে তোমরা আসতেই পারো। আর এরপরে যেখানে এসেছি সেখানে হলো রং দে বাসন্তী, এটা একটা ধাবা ছিল। তো এখানেও বিভিন্ন রকমের খাবারের আইটেম ছিল। আমরা এখান থেকেও কোনো খাবার অর্ডার করিনি। স্পেশাল কিছু ডিশ আমরা আজকে খেয়েছিলাম, সেগুলো তোমাদের সামনে অবশ্যই আনবো। একটু ধৈর্য ধরো আর ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত অবশ্যই দেখো বন্ধুরা। আর এবার চলে এসেছি জয়নগরের মোয়ার কাউন্টারে, আর সেখানে এসে একটা মোয়া টেস্ট করবো না সেটা কি করে হতে পারে। তাই মোয়ার পিস ছিল কিন্তু তিরিশ টাকা করে, তাই এক পিসই নিয়েছিলাম। এত টেস্টি ছিল, মানে অরিজিনাল জয়নগরের মোয়া স্টল। আমরা হয়তো অন্যান্য জায়গা থেকে নিলে হয়তো ঠকে যায়। আর এটা ছিল একটা তুর্কিশ আইসক্রিমের একটা স্টল, যেখান থেকে আমরা অর্ডার করেছিলাম অ্যারাবিয়ান ফ্রুট নাটস। ভীষণ টেস্টি আর ইউনিক একটা আইসক্রিম ট্রাই করলাম, ভীষণই টেস্টি ছিল আইসক্রিমটা বন্ধুরা। তোমরা এসে তোমরা কিন্তু আরও বিভিন্ন ফ্লেভার ছিল, তোমরা সেখান থেকে সেই রকম তোমাদের পছন্দ মতো ফ্লেভারের তোমরা কিন্তু অর্ডার করে নিতেই পারো। আর দেখো মেলাটাকে সাজানো হয়েছে কি সুন্দর করে, জাস্ট দেখো, মানে প্রত্যেকটা জায়গার যে সমস্ত আমাদের বাংলার যে সমস্ত বিখ্যাত খাবারগুলো আছে সেগুলো। আর এখানে চিকেনটার একবার অবস্থাটা একবার দেখো, সত্যি মানে আমরা তন্দুরি তো খাই, হ্যাঁ, কিন্তু তন্দুরির যে কনসেপ্টটা সেটাকেই কেমন সুন্দর করে এখানে তুলে ধরা হয়েছে মেলাটাকে সাজানোর জন্য। পুরোটা একবার দেখিয়ে দিচ্ছি। এখানে প্রচুর স্টল আছে বন্ধুরা, প্রচুর স্টল। আমি প্রত্যেকটা স্টল ঘুরে তোমাদেরকে দেখাতে পারিনি, মানে তার জন্য আমি তোমাদের কাছে আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি, কেননা এত ভিড় ছিল আর প্রত্যেকটা স্টলের সামনে এত লাইন যে আমার মানে ওই পেশেন্সটা আমি আর রাখতেই পারিনি যে অতক্ষণ ধরে দাঁড়িয়ে একটা লাইনে গিয়ে তোমাদেরকে টোটাল আর কি সেই স্টলটা দেখাবো। যাই হোক, তারপর ঘুরতে ঘুরতে এবার আমরা চলে এসেছি যে স্টলটাতে, সেখান থেকে কিন্তু আমরা অর্ডার করে দিয়েছিলাম খুলাদ, তোমার খুলাদ, এটা ছিল পিৎজা। একদম ইউনিক একটা মানে কি বলবো আইটেম ছিল। তোমরা যদি আসো Nale Jhole খাদ্য মেলাতে, এই খাবারটা ট্রাই একবার হলেও করো বন্ধুরা। এটা বলতে পারি যে তোমরা কিন্তু ঠকবে না, ভীষণই টেস্টি ছিল। এবং এই স্টলটাতে যা ভিড় ছিল তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। যাই হোক, তারপরে তো এক কাপ চাটা খেলাম। আর চাটা খাওয়ার পর এবার কিন্তু চলে এসেছি লম্বা লাইন, আর সেটা কিসের? এটা হলো ব্যারাকপুর দাদা বৌদির বিরিয়ানি স্টল। আর সেখানে এমন লম্বা লাইন হবে না, এটা কিন্তু ধারণার মানে এটা মাথাতে আনাই যাবে না। যাই হোক, মেলাতে এসেছি আর দাদা বৌদির বিরিয়ানি নিয়ে ফিরবো না এটা তো হতে পারে না, তাই দাদা বৌদির বিরিয়ানি নিয়ে আমরা বাড়ি ফিরলাম।